ভারতকে আমরা উচিত শিক্ষা দেবো, আমাদের পায়ের নিচে আনবো আমরা ভারতকে। আমরা ভারতকে বুঝিয়ে দেবো বাংলাদেশ দুই দুইবার স্বাধীন করছে দেশ, এই দেশ বীরের জাতি, ভারতের মতো ফাও খাইন্যা জাতি না। সো আমরা ভারতকে আমাদের পায়ের নিচে আনবই। আসসালামু আলাইকুম। আমরা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমাদের যে বিদ্রোহ, এটা নতুন কিছু না। যবে থেকে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করা হয়েছে তখন থেকে আমাদের বয়কট আন্দোলন চলতেছিল। তারপরে শুরু হলো ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমাদের পিনাকি দাদার কল্যাণে প্রবলভাবে একটা বয়কট আন্দোলন। এরপরে দুই হাজার চব্বিশে তো হাসিনা পতনের পর পরে আমরা দেখলাম ভারত কিভাবে একের পর এক মিথ্যাচার, বিভিন্ন দাদাগিরি, বিভিন্ন ধরনের অপপ্রচার, গুজব, আমাদের দেশের বিরুদ্ধে বিশ্ব মিডিয়াকে তারা মিথ্যা খবর প্রচারের মাধ্যমে যে ভুল মেসেজ দিচ্ছে, এবং সর্বোপরি তারা আমাদের দেশের যে তাদের দেশে গিয়ে যারা চিকিৎসা করায় বা যারা পর্যটক তাদের সাথে খারাপ ব্যবহার, তাদেরকে চিকিৎসা বন্ধ করে দেওয়া, তাদের দেশে যদি কেউ চিকিৎসা নিতে হয় তাদের জাতীয় পতাকাকে প্রণাম করতে হবে, মানে আমাদের ঠেকা পড়ছে। ওই সাওয়ালা মোদির দেশের থেকে আমরা সদাই ফাদি কিনবো, আমরা তাদেরকে জি হুজুর জি হুজুর বলবো, কিন্তু না, সেই দিন আর নাই, ওই দিন বাগে খাইছে। এখন আমাদের সাথে বিশ্বের অনেক দেশ, আপনারা জেনে আনন্দিত হবেন, বাংলাদেশের সাথে বিজনেস করার জন্য বিশ্বের অনেক অনেক দেশ বাংলাদেশকে প্রস্তাব করতেছে। পাকিস্তান, চীন এক পায়ে দাঁড়ানো, এছাড়া মায়ানমার। এই জিনিসটা আমাদের জন্য একটা পজিটিভ বিষয়, কারণ ভারতের আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়ানোর এই একটা সুযোগ। ভারত যতদিন পর্যন্ত আমাদের পায়ে তাদের মাথা না ঠেকাবে, যতদিন পর্যন্ত আমাদের হাতে পায়ে ধরে ভিক্ষা করে তাদের চোখ দিয়ে রক্ত না পড়বে, ততদিন পর্যন্ত আমরা ভারতকে ভারতের সাথে কোনো ধরনের লেনদেন করব না। আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের, ভারত থেকে যতগুলো প্রোডাক্ট আমরা কথায় কথায় মোদি দোকানদার আমাদেরকে হুমকি দেয়, পণ্য দেওয়া বন্ধ করে দিব, চিকিৎসা বন্ধ করে, বেটা যাবো না তোদের দেশে, আমরা যাবো না তোদের দেশে, তোদের দেশ থেকে কিছু কিনবো না, তোদের দেশে যাবো না, তোরা আমাদের পায়ের নিচে আসবি, ভারত আমাদের পায়ের নিচে আসবে, আমাদের কাছে ভিক্ষা করবে যে তোরা আমাদের দেশ থেকে কিন, তোদের পায়ে পড়ি। ততদিন পর্যন্ত আমাদেরকে বেশি দিন না, যদি আর ছয় মাস সময় দিতে পারেন, বাংলাদেশ থেকে যে সকল ছেঁচড়াগুলো এইসব দেশে চিকিৎসা করতে যান না, আপনাদের হাতে পায়ে ধরে যাইবেন না। ভারতে ঘুরতে যাওয়ার জন্য যারা যায় না, এই যে ভারত তো বলছিল চিকিৎসা করার জন্য ওদের জাতীয় পতাকা কি করতে হবে, প্রণাম করতে হবে। এখন বলতেছে বাংলাদেশিরা আমাদের অতিথি, দুই দিন না যাইতে, দুই দিন অলরেডি কান্নাকাটি শুরু হয়ে গেছে, দুই দিন না যাইতে বলতেছে বাংলাদেশ আমাদের অতিথি, তারা আসলে তাদেরকে বিশেষ ছাড় দেওয়া হবে, দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট ছাড় দিবে। ওই যে ত্রিপুরা আমাদের সহকারী হাইকমিশনে হামলা চালাইছে, সেই ত্রিপুরার থেকে বাংলাদেশের মানুষকে পিটাই বাইর করছে হোটেল থেকে। আর এখন সেই ত্রিপুরা বলতেছে বাংলাদেশিরা আসো, বাবারা আসো, আমাদের থেকে আমাদের একটু কয়টা টাকা দেওয়া যাও, আমরা তো খাইতে পারি না, আমাদের ভিক্ষা করতে হবে দুই দিন পরে। সো দুই দিন না যাইতে যাদের আত্মচিৎকার আমাদের দেশ পর্যন্ত শোনা যাইতেছে, জাস্ট তিনটা মাস আমরা যদি ভারতকে ফুললি অ্যাভয়েড করি, ভারত আমাদের পায়ে আসতে বাধ্য। একে একে ভারতের সাথে আমাদের যতগুলো অমীমাংসিত বিষয় আছে, প্রত্যেকটা অমীমাংসিত বিষয় ভারত আমাদেরকে বুঝিয়ে দিতে হবে। তাই আমাদেরকে প্রত্যেকটা ঐক্যবদ্ধভাবে প্রত্যেকটা মানুষকে ভারতের বিপক্ষে থাকতে হবে। ভারতকে আমরা উচিত শিক্ষা দেবো, আমাদের পায়ের নিচে আনবো আমরা ভারতকে। আমরা ভারতকে বুঝিয়ে দেবো বাংলাদেশ দুই দুইবার স্বাধীন করছে দেশ, এই দেশ বীরের জাতি, ভারতের মতো ফাও খাইন্যা জাতি না। সো আমরা ভারতকে আমাদের পায়ের নিচে আনবই।